শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের কারো যদি গাড়ি প্রয়োজন হয় এম এইচ রেন্টেকারের সাথে যোগাযোগ করবেন। Twenty four by three sixty five hour service সারা বাংলাদেশে, যখন প্রয়োজন হয় আপনারা নক করবেন, ইনশাল্লাহ সেবা দেওয়ার চেষ্টা করব। তো আজকে যাচ্ছি রূপনগর, টাটা। নর্মাল সুন্দর আকাশ আজকে। শুভ সকাল। তো আজকে হচ্ছে মানডে। তো আজকে আসছি সাভার থেকে বন্ধু এবং বান্ধবীকে নিয়ে ঘোরার জন্য মোহাম্মদী গার্ডেনে। তো যাওয়ার কথা ছিল রূপনগর, সেটা ক্যান্সেল হয়েছে। তো ওই যে দেখা যায় আমার গাড়ি, এখানে পার্কিং ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি আশি টাকা। তো দীর্ঘদিন পর মোহাম্মদী গার্ডেনে আসলাম। ছোটবেলা দুলাভাইয়ের সাথে আসলাম, টিপুর টিপু ভাইয়ের সাথে। সেটা হচ্ছে আরও দশ বছর আট বছর আগে। তারপরে স্কুল থেকে পিকনিক আসছিলাম এই মোহাম্মদী গার্ডেনে। তারপর এই ফ্রেন্ড নিয়ে ফার্স্ট টাইম আসলাম। এই মোট তিনবারের মতো হইল মোহাম্মদী গার্ডেনে আসছি। তো যাদের গাড়ি লাগে তারা এম এইচ রেন্টেকারের সাথে যোগাযোগ করবেন। Three twenty four by three sixty five hour service সারা বাংলাদেশে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
বুঝছো, চাঁদপুর গেছি আমরা ঘুরতে, ওখানে মানে অনেক
দোস্ত হরিণ দেখবি না? কয়টা আছে? তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা।
অনেক পাখি আছে, বুঝছো? আমার বানরে খাইতে দিতে যায়।
মোদি গার্ডেনের হরিণ খুব ভালো লাগলো, চিত্র হরিণ দেখে। তাছাড়া ময়ূর আছে এখানে, আর কি কি জানি আছে। তা আপনাদের হালকার মধ্যে একটু দেখাই ময়ূরগুলো। দুই তিন প্রজাতি, দুই প্রজাতির ময়ূর আছে এখানে। একটা হচ্ছে ওই যে আপনার কি বলে নীল কালার রেগুলার যেটা, আর একটা হচ্ছে এই যে চকলেট কালারের।